কিরে ভাগ্নে, হলো? আর কত সাজবি? ওদিকে বিয়ের সময় পেরিয়ে যাচ্ছে।
জামাই হয়ে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি স্বাদে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল।
আরে থাক থাক, হয়েছে হয়েছে, আমাদের সামনে আর কামাল দেখাতে হবে না। তাড়াতাড়ি চল, ওদিকে তোর বউ ওয়েট করছে।
ওকে মামা চলো, <laughs> বিয়ে আজ করবো আমি মাইরি।
মিচকে শিয়াল আজ বেজায় খুশি, কেননা আজ যে তার বিয়ে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। টিডিং টিডিং টিং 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 টিং।
বাবা, তুমি তো দেখে বিয়ে করে ভীষণ খুশি। ওগো, নাচানাচি বন্ধ করো এবার। ওই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, চলো না দুজনে একসাথে একটু গিয়ে বৃষ্টিতে ভিজি।
না না, এত বৃষ্টিতে ভিজতে পারবো না বাপু, ঠান্ডা লেগে যাবে তো।
দূর ওগো সোনা স্বামী আমার, চলো তো, কিচ্ছুটি হবে না।
বউ তুমি একাই ভেজো, আমি দাঁড়িয়ে আছি।
ছানি ছাচা ছাড়ে ছাড়ে ছাচা ছাড়ে ছাড়ে ছানি ধাপানি প্রেমের কাহিনী, রিমঝিমে ধারাতে যায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ভিড়ে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো একই শুরু হলো প্রেমের কাহিনী, রিমঝিমে ধারাতে যায় মন হারাতে।
আরে আরে বউ, কি হলো কি হলো গো তোমার? নাচতে নাচতে এমন ধপাস করে পড়ে গেলে যে। ও বউ, বউ বউ গো, ও সোনা বউ, তুমি কি ঠিক আছো? ও লক্ষ্মী বউ, কথা বলো।
কি গো, তুমি ভিড় করে কি বলছো? জোরে বলো বলছি, আমি তো কিছুতেই কিছু শুনতে পাচ্ছি না গো।
ইরি মাইরি খাইছে রে, আমি তো ঠিক মতোই বলতেছি।
এই হারামজাদা, আবার আসতে বলছিস কেন? হ্যাঁ, ও বুঝেছি, বিড়বিড় করে আমাকে গালি দিচ্ছিস তাই না? শালার বেটা, তোর সাহস কি করে হয় আমাকে গালি দেয়ার? তুই জানিস না আমার বংশের কত সম্মান? শালার বেটা রে, হাত দিয়ে আমাকে মারবি তুই? সেজন্য হাত তুলেছিস তাই না? তবে রে দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
শালার বউ রে বউ, বাসর ঘরে কানের পর্দাটাই ফাটালি। বউ, আমার খাবার দাবার দাও তাড়াতাড়ি, রিক্সা নিয়ে যাব।
এ কি বললে? আর একটু জোরে বলো।
খাবার খাবার দাও, গিলবো গিলবো, এই যে এভাবে গিলবো।
ও বুঝেছি, দাঁড়াও, আগে বলবে তো নাকি? এই না গো সাবান, যাও ভালো করে গোসল করে আসো।
সব বিনাশ কাণ্ড, সাবান চাইনি আমি, খাবার চেয়েছি খাবার।
কি কি বললে তুমি? আমি খারাপ? আমি ঝগড়ি?
বউ, আমাকে এক কাপ চা দাও তো, মাথাটা বড্ড ধরেছে।
অ্যাঁ, কি বললে পা? ওগো, পা তো তোমার কাছেই আছে, আমার কাছে পা চাইছো কেন তুমি? হ্যাঁ?
ওরে হারামজাদি ঠসি রে, পা নয় চা চা।
ওরে হারাম জাদা রে, আমার উপর চোখ বড় বড় করে কথা বলছিস? তোর জোরে কথা বলার শক্তি নেই তাহলে বলিস কেন? হ্যাঁ?
ওরে বাবারে, মাথাটা থেতলে গেল রে। ও বউ, থামো থামো।
আরে আরে দোস্ত, থাম থাম থাম, কি হয়েছে? এভাবে দৌড়াচ্ছিস কেন?
আরে শালা আর বলিস না, তবে শোন।
সে কি সাংঘাতিক কাণ্ড দোস্ত! আর যাই হোক, এই ঠসা বউ নিয়ে তোর জীবন চলবে না। চল তোকে আর একটা বিয়ে দিয়ে দেই, নতুন বউ এসে তোর এই বউটাকে সামলাবে, তাহলে তোর আর টেনশন থাকবে না।
বানরের কথায় মিচকে শিয়াল রাজি হয়ে যায়।
হায় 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 রে, আমার কপাল পুড়লো রে, আমার কপাল পুড়লো। আমার স্বামী আমাকে রেখে তৃতীয় বিয়ে করলো রে। হায় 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 রে। এই হারামজাদি, এই তোর শরম নেই রে? একটা বিবাহিত পুরুষকে তুই বিয়ে করেছিস?
বিয়ে করেছি বেশ করেছি, তুই তো কানে টসা, তার জন্যই তো তোর স্বামী আমাকে বিয়ে করে এনেছে।
কি বললি তুই? আমি দেখতে অসুন্দর? তুই অসুন্দর, তোর বাপ মা অসুন্দর, তোর চোদ্দ গোষ্ঠী অসুন্দর।
হায় রে ঠসা রে, বলি এক আর শোনে আর এক। এই যা তো যা এখান থেকে, আমাকে ডিস্টার্ব করিস না।
অ্যাঁ, কি বললি? আমি ডাস্টবিন? তুই ডাস্টবিন, তুই নোংরা, তুই আবর্জনা, কালো পেতনি কোথাকার।
কি তুই আমাকে পেতনি বললি? তুই পেতনি, তোর চোদ্দ গোষ্ঠী পেতনি, বুঝেছিস? ওগো শোনো না গো, এই দেখো আমি তোমার জন্য দুধ এনেছি। দুধ খেয়ে তবে রিক্সা নিয়ে যাবে কিন্তু। হুম।
ওগো আমার সোনা বউ রে, দাঁড়াও, এই দেখো চাকায় একটু হাওয়া কমে গেছে, আমি একটু চাকায় পাম্প দেই, তুমি একটু দাঁড়াও সোনা পাখি, কেমন?
আচ্ছা গো ঠিক আছে। ওগো জানো, গভীর রাতে স্বপ্নের মাঝে আমি শুধু তোমার ছবিটাই দেখি। তোমাকে আমার ভীষণ ভালো লাগে গো, আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি। তুমি আমার মন, তুমি আমার প্রাণ, আর তুমি আমার কলিজা গো।
আহা, তোমার কথা শুনে প্রাণটা জুড়িয়ে গেল।
ওগো তুমি আমার প্রথম ও শেষ ভালোবাসা। তোমার জন্য আমি পাথরে ফুল ফোটাতে পারি জানো গো। তোমার জন্য আমি সব করতে রাজি সোনা।
শিয়ালের ছোট বউ রূপা শিয়ালিনীর এমন প্রেমের কথা শুনে মিচকে শিয়াল তো পুরো পাগল হয়ে যায়।
আরে আরে ছোট বউ, কি হলো তোমার? বড় বউ, বড় বউ, তাড়াতাড়ি পানি আনো গো।
এই নাও বটি।
ওরে আমার কপাল রে, বটি দিয়ে কি করব, কল্লা কাটবো নাকি? আরে ও ছোট বউ, তোমার কি হয়েছিল? কথা বলতে বলতে ওভাবে ত্রিং করে উল্টে গেলে কেন?
কি গো তুমি এত কি বিড়বিড় করছো? জোরে জোরে বলো না কেন? জোরে জোরে বলো।
এই তো সোনা, আমি জোরেই বলছি, আমি জোরেই বলছি তো।
এই শালার বেটা, এই, কি মিনমিন করে বলছিস এত? হ্যাঁ জোরে বল বলছি শালা, নইলে তোর মুখ ভেঙে দিব বললাম।
হায় হায়, সর্বনাশা কাণ্ড মাইরি, এই বউটাও তো দেখি ঠসা হয়ে গেল।
মিচকে শিয়াল এমন কাণ্ড দেখে অজ্ঞান হয়ে ধপাস করে মাটিতে পড়ে যায়। এভাবেই কেটে যায় সাত দিন।
আর দেরি করা যাবে না মাইরি।
কি রে দোস্ত, সাত দিন হলো তোর কোনো দেখা নেই, কোনো খোঁজও নেই, ব্যাপার কি? দুই বউ নিয়ে দেখি আকাশের চাঁদ হয়ে গেলি নাকি?
আরে ধুর, রাখ তোর চাঁদ তারা। এদিকে ছোট বউ আমাকে দুধ খাওয়াতে আসছিল, এসে বাস্ট হয়ে ঠসা হয়ে গেছে রে।
ওরে মাইরি, বলছিস কি?
এই শালা, তুই আমার ডায়লগ this কেন?
আরে সরি দোস্ত সরি, ভুল হয়েছে। তা বলি, তোর বউ দুধ খাওয়াতে এসে বাস্ট হলো কি করে?
আরে শালা ঠসা, আমার বউ বাস্ট হয়নি, আমার রিক্সার চাকা বাস্ট হয়েছে মাইরি।
ওরে দোস্ত তাই বল, আর আমি কি না কি ভাবছি।
দোষ রে দোষ, এখন বল আমি কি করব? দুই বউ যে আমার ঠসা হয়ে গেল, এখন আমি ওদের দিয়ে দিন কাটাবো কিভাবে?
তুই একটু দাঁড়া দোস্ত, আমি এক্ষুনি আসছি। এই নে বন্ধু, এখন এটাই তোর সমাধান।
কি বললি কি বললি? আমি ফকিন্নি? তুই ফকিন্নি, যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
কি বললি তুই? আমি চুন্নি? তুই চুন্নি, তোর বাপ মা চুন্নি, তোর জন্মই হয়েছে চুরি করার জন্য। হারামজাদি কালনাগিনী কোথাকার।
হারামজাদি, তুই আমার বাপ মাকে গালি দিলি? বেয়াদব বেহায়া মেয়ে, অন্যের স্বামীর ঘরে এসে দালালি করিস, আজ তোর মুখের চোপা আমি ভেঙে দিব।
কি বললি? আমি চুপ করে থাকবো না, আজ আমি চুপ করব না। মুখ চালাবো চালাবো, তার সাথে হাতও চালাবো আজকে।
ওরে বাবারে, মাথাটা কেমন টাং করে উঠলো। এ মা, বউরা এমন মুখ নড়াচ্ছে কেন? কিছুই তো শুনছি না। মাইরি, এই শালিরা, এই তোরা দুজন কি এত বিড়বিড় করে বলছিস? জোরে বল বলছি।
কি রে হারামজাদা, কি বললি তুই? তুই আমাদেরকে শালি বললি? তোর এত বড় সাহস!
এই শালিরা, এই তোরা জোরে কথা বলিস না কেন? জোরে কথা বল বলছি, নইলে এই মাইক দিয়ে তোদের মাথা ফাটিয়ে দিব।
ওরে শালা শ্বশুরের বেটা, আমাদের মাথা ফাটাবি? দাঁড়া।
ওরে বাবারে!